হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি দুধ চিতই পিঠা বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। শীত তো চলেই এলো, তো ভাবলাম আজকে দুধ চিতই পিঠা বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর অল্প কটা পোলাওয়ের চাল ভিজিয়ে সেটা ব্লান্ড করে নিয়েছি জাস্ট সুন্দর একটা ঘ্রাণের জন্য। এখন লবণ দিয়ে আর সামান্য একটু চিনি দিয়েছি। এখন ভালো করে এভাবে চটকে নেব। খুব ভালো করে চটকাতে হবে, মানে ফাটাতে হবে। এই ব্যাটারটাকে খুব ভালো করে এভাবে মিক্স করতে হবে, তাহলে কিন্তু পিঠা ফুলবে, নরম হবে, ভালো হবে, আবার ভিজবে। তো আমার হাতে একটু ব্যথা আছে, এজন্য ভালোভাবে পারতেছি না, তারপরও অনেকটাই ভালোভাবে পেরেছি। তো এখন আরও পানি দিয়ে এইভাবে আমি গুলে নিলাম। আর এখন ঢেকে রেখে দেব এক পাশে, তার মধ্যে আমি দুধের শিরাটা বানাবো। তো এখানে দেড় লিটার দুধ আমি বসিয়ে দিয়েছি, অনেকটা টেনেও গিয়েছে, আরও একটু টানাবো, ঘন করব। এক লিটারের মতন রাখবো, হাফ লিটার আমি টানিয়ে ফেলবো। আর এপাশে পানি দিয়ে গুড় দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা, লঙ্গ দিয়ে জাল করে নিয়েছি যাতে মশলাটার ঘ্রাণ বের হয়। আর দুধটা তো ঘন করে নেব। তো ঘন হয়ে আসছে প্রায়, এখন আমি তুলে নেব। তো আমি একটা গামলার ভিতরে ঢেলে দিয়েছি দুধটা। এখন একটু নেড়ে চেড়ে জুড়িয়ে নেব চামচ দিয়ে। এখন এই যে গুড় দিয়ে জাল করে নিয়েছি পানিটা, এলাচ আর মশলা দিয়ে, এলাচ, দারচিনি, লঙ্গ, তেজপাতা দিয়ে, এটা এখন ছেঁকে এর ভিতরে দিয়ে দেব। কারণ আমি একসঙ্গে জাল করে নেই নেই, তাতে করে দুধটা ছড়া কেটে যেত, ছড়া হয়ে যেত দুধটা। অনেক সময় মশলা দিয়ে জাল দিলে দুধটা ছড়া হয়ে যায়, তাই আমি এরকম আলাদা আলাদা করে জাল দিয়ে এখন আমি মশলা পানি আর গুড়ের যে পানিটা এটা আমি ছেঁকে এর ভিতরে দিয়ে দিলাম, তাতে করে ভালো হয়। এই যে শিরা হয়ে গেল।
এবং শিরার ভিতরে কিন্তু অনেকটাই সর, কারণ দুধটা তো ঘন করেছি তাই। আর এখন লবণ মিষ্টিটা হয়েছে কিনা সেটা আমি চেক করব। যদি একটু লবণ দিতে হয় দিয়ে দেব, আর যদি মিষ্টি কম হয় তাহলে আর গুড় দেব না, একটু চিনি দিয়ে দেব। তো এখন এটা আমি এক সাইডে ঢেকে রেখে দেব। আর এখন এই পিঠা ভেজে নেব, চিতই পিঠা। সাজ বসিয়ে দিয়েছি, ধোয়া উঠতে এসে একদম ধোয়া ওঠা সাজে কিন্তু এই ব্যাটার দিতে হবে, তাহলে কিন্তু পিঠা ভালো হবে। এই যে ধোয়া কিন্তু উঠতে আছে, দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, আমি তো দেখতেছি ধোয়া উঠতেছে। এই যে এখন দিয়ে দিলাম। আর সাজটা আগে একটু আমি মুছে নিয়েছি তেল পানি দিয়ে, তাতে করে পিঠাটা সুন্দর করে উঠে যায়। বাস এখন ঢেকে দেব, দু মিনিটের মধ্যেই হয়ে যাবে পিঠা। তো এরকম মিডিয়াম হিট থাকবে, দু মিনিটের মধ্যে হয়ে যাবে। তো হয়ে গেছে দুই মিনিট। এই যে দেখো কত সুন্দর ফুলে উঠেছে পিঠা। খুবই মজা হয় এই দুধ চিতই পিঠা, নিজেরা ঘরেই বানানো যায়, রাস্তার পাশের দোকান থেকে কেনার কোনোই দরকার নেই। এরকম চাইলে তোমরাও বানিয়ে এই শীতে দুধ চিতই পিঠা খেতে পারো, খুবই ভালো হয় এই পিঠা, নিজেরাই বানাতে পারো এরকম শুকনো চালের গুঁড়ি দিয়েই। এই যে খুব ভালো হয়েছে কিন্তু পিঠা। তো এরকম একটু পুঁতি ব্যাচ হওয়ার পর পিঠা এরকম একটু আমি মুছে নেব তেল পানি দিয়ে, তাতে করে ভালো হবে পিঠা। তো এই যে আরও এক ব্যাচ দিয়ে দিলাম, ঢেকে দিলাম। এভাবে হইতে থাকুক সব পিঠা। তো হয়ে গেছে সব পিঠা, অনেকগুলো হয়েছে পিঠা, খুব সুন্দরই লাগতেছে পিঠাগুলো। একটা জিনিস বানালে ভালো হলে আসলে ভালো লাগে। এই যে দেখো বন্ধুরা, ভিতরটা পিঠার একদম ফুলকো ফুলকো, একদম ভিজে যাবে পুরা। তো এখন শিরার ভিতর দিয়ে দেব সব পিঠাগুলো। আর শিরাটা কিন্তু ঢেকে রেখেছিলাম, এখনও কুসুম গরমের থেকেও একটু বেশি গরম আছে। আর পিঠাগুলো তো কিছুটা ঠান্ডা হয়েছে, আবার অনেকটা গরম আছে, অনেকটা কুসুম গরম আছে, মানে গড়ে মিলে আছে গরমটা, আর শিরাটা কিন্তু কুসুম গরম আছে। বাস এখন সব পিঠা দিয়ে দেব। তো এই যে সব পিঠা দেওয়া হয়ে গেছে।
এখন ঢেকে রেখে দেব, দুই ঘন্টা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব কীরকম পিঠাগুলো ভিজলো। দেখেছো কীরকম শিরা, অনেক কিন্তু শিরা, এই শিরা সবই খেয়ে ফেলবে, তোমাদেরকে দেখাবো অনেক। এই যে দেখো শিরা কিন্তু খেয়ে ফেলেছে, উপরে পিঠা জেগে গেছে। তো প্রতিটা পিঠেই একদম শিরা খেয়ে রসে টয়টুম্বুর হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাবো নে একটা কেটে কীরকম পিঠা ভিজলো। খুবই সুন্দরভাবে ভিজেছে এবং খুবই টেস্ট হয় এই দুধ চিতইয়ের পিঠা, নিজেরাই বানিয়ে খাওয়া যায়। এই যে দুধের শিরা কিন্তু উপরে আর নেই, নিচ থেকে চামচ দিয়ে তুলতে হয়। এই যে পিঠা উঠিয়ে নিলাম, দেখো কীরকম ভিজেছে। আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে ভেঙে যাচ্ছে একদম। আমি হাত দিয়ে উঠিয়েছি, চামচ দিয়ে উঠাতে পারিনি, কারণ খুব বেশি ভিজে গেছে, ভেঙে যায়। তো বন্ধুরা, এরকম চাইলে তোমরা ঘরে বসেই দুধ চিতই পিঠা বানিয়ে খেতে পারো, এরকম মজার। তো ঠিক আছে, শীত তো চলেই এলো, এরকম পিঠা বানিয়ে খেয়েও খুবই মজা হয়। আর অবশ্যই Nipa Akter Vlogs সঙ্গে সবসময় থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পুরো ভিডিওটা দেখো আর এরকম পিঠা বানিয়ে খেও। তো ঠিক আছে, আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।